এই সঙ্গীতটির কোথাও বাংলাদেশ শব্দটি নেই। বাংলাদেশ শব্দটি যেহেতু নেই সেজন্যই কিন্তু আসলে মূলত অনেকেই বলছেন যে উচ্চারণ উচ্চারিত যেহেতু হচ্ছে না, আসলে এই জায়গাটা আসলে পরিবর্তন করা দরকার।
এই গানটা এই পর্যায়ে এসে যখন আমাদের হাতে এখন অলরেডি অনেক গান আছে, এর চাইতে আরো সুন্দর বেস্ট গান আছে, বাদ বাকি এই গানটা আসলে ঐতিহ্য ধারণ করে কিনা আমার।
আমার মনে হয় যে আপনি না, you are right, you are right. এখন যে একটি গান আছে না, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এখানেও কিন্তু বাংলাদেশ শব্দটা আছে। আবার নতুন করে ইঞ্চি ইঞ্চি করে এখন বিভিন্ন সঙ্গীত আছে। এখন আমরা যদি একটু আহ মানে ইতিহাসের দিকে তাকাই আসলে, সেটি হচ্ছে যে প্রথমত হচ্ছে যে এখনকার যে আমাদের জাতীয় সঙ্গীতটি যেটি আছেন, যেটি আমরা বলছি যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত যে জাতীয় সঙ্গীতটি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, মূলত এই সঙ্গীতটি আসলে রচনা করার পিছনে মূল কারণ ছিল যে উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয়, যখন মানে বঙ্গকে ভেঙে যখন আসাম এবং বেঙ্গলকে আলাদা করা হয়, এটাকে আসলে রদ করার জন্য, এটাকে আসলে স্থগিত করার জন্য মূলত তখন রবীন্দ্রনাথ মানে বাংলাকে ঐক্যবদ্ধ করার জন্য কিন্তু এই সঙ্গীতটি রচনা করেন, যেটি হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এবং এখন যেটি হচ্ছে যে এটি কিন্তু ওই সময়, বিশেষ করে উনিশশো পাঁচ সালে যখন বঙ্গকে ভঙ্গ করা হয়, যখন আসাম এবং বেঙ্গলকে আলাদা করা হয়, এবং পরবর্তীতে এটি উনিশশো এগারো সাল পর্যন্ত, আপনি জানেন যে উনিশশো এগারো সালে কিন্তু বঙ্গভঙ্গ রদ করা হয় এবং আলটিমেটলি আবার আবার কিন্তু এক হয়ে যায়। তো এইটির পিছনে ওই সময়টায় এটা কিন্তু একটা ব্যাপক ভূমিকা পালন করেছে, বিশেষ করে সঙ্গীতটির যে কথাগুলো, সঙ্গীতের যে প্রত্যেকটি প্রত্যেকটি লাইন, বিশেষ করে আপনি জানেন যে আমরা কিন্তু প্রথম দশটি চরণ, আমরা প্রথম দশটি লাইনকে কিন্তু আমরা আমাদের জাতীয় সঙ্গীতে আমরা সঙ্গীত হিসেবে আমরা অন্তর্ভুক্ত করেছি। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে আমরা কেন হঠাৎ করে আজকে কেন এই কথাগুলো আসছে যে আমরা আসলে সঙ্গীতের পরিবর্তন চাই কিংবা আমাদের সঙ্গীতের পরিবর্তন করা দরকার। মূলত দুটি হচ্ছে কারণ হচ্ছে, একটি কারণ হচ্ছে যে যারা অনেকেই বলছেন, আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন একটু বলে নিই যে আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে যে আমি মনে করি যে এই মুহূর্তে আসলে বাংলাদেশের যে সার্বিক অবস্থা, যেখানে বাংলাদেশে হাজারো সমস্যা বিদ্যমান, বিশেষ করে একটি অন্তর্বর্তীকালীন সরকার যারা দায়িত্ব নিয়েছেন তাদেরকে অনেক কিছুই আসলে সংস্কারে হাত দিতে হচ্ছে। সেখানে অনেকেই সংবিধান সংস্কারের কথা বলছেন, অনেকেই নতুন সংবিধান প্রণয়নের কথা বলছেন, অনেকেই আপনার নির্বাচন ব্যবস্থার কথা বলছেন, শিক্ষা ব্যবস্থার কথা বলছেন, আমাদের অর্থনৈতিক খাতকে সাজাতে বলছেন, আমাদের বিচার ব্যবস্থাকে সাজাতে বলছেন, নানান সমস্যায় জর্জরিত। আবার গণ অভ্যুত্থানে প্রায় হাজার হাজার মানুষ নিহত হয়েছেন, তাদের অনেকে বিচার চাচ্ছেন, যারা এখন যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের দেখভাল করার কথা বলছেন। তো সব মিলিয়ে যখন একটি নতুন বাংলাদেশের দিকে যাচ্ছে, এই মুহূর্তে আমার মনে হয় যে যে বিষয়টি খুবই স্পর্শকাতর আসলে, যে গত চুয়ান্ন বছর ধরে যে সঙ্গীতটি আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, আমার মনে হয় যে এই মুহূর্তে এইটি আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে, এই মুহূর্তে আসলে এইটিকে নিয়ে বরং আমরা আলোচনা না করাই ভালো হবে। তারপরে আমি একটু উদ্ধৃতি দিতে চাই যে আমাদের জামায়াতে ইসলামীর যে সাবেক আমির গোলাম আজমের গোলাম আজমের যে সন্তান ব্রিগেডিয়ার জেনারেল আজমি, উনি ওনার উনি ওনার প্রেস কনফারেন্সে বলেছেন যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই সঙ্গীতটি আসলে মূলত এই সঙ্গীতটি মূলত আসলে করা হয়েছিল করা হয়েছিল যে দুই বাংলাকে একত্রিত করার জন্য, হ্যাঁ, দুই বাংলাকে একত্রিত করার জন্য। তো এখন আমরা কি আসলে আবার দুই বাংলাকে কি আমরা একত্রিত করতে চাচ্ছি কিনা, এটি একটি বিষয় আসলে এখানে কিন্তু আছে যে আমরা সাধারণ জনগণ যেটা বলছেন যে বাংলা যেহেতু এই সঙ্গীতটির কোথাও বাংলাদেশ শব্দটি নেই, বাংলাদেশ শব্দটি যেহেতু নেই সেজন্যই কিন্তু আসলে মূলত অনেকেই বলছেন যে এখানে বাংলাদেশের নামটি, বাংলাদেশ শব্দটি কোথাও উচ্চারণ উচ্চারিত যেহেতু হচ্ছে না, আসলে এই জায়গাটা আসলে পরিবর্তন করা দরকার। তো আমার আমার মনে হয় যে আমাদের যেহেতু আপনি জানেন যে যখন আমাদের সত্তরের দিকে আমাদের যখন আপনার একটি জাতীয় সঙ্গীত নিয়ে যখন আলোচনা হয় যে আসলে আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোনটি রাখলে ভালো হয়, তখন কিন্তু অ্যাকচুয়ালি আমার আপনি ইভেন আমাদের যে তৎকালীন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনারও কিন্তু পছন্দের ছিলেন আসলে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, এই গানটি কিন্তু ওনারও পছন্দ ছিলেন যে এটি হবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। কিন্তু প্রবলেম ছিল এটাই যে ওই সময় ওই সময় এটির কোনো রেকর্ড ছিল না, মানে এই গানটি যে আপনি বাজাবেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বাজাবেন কিংবা গানটির আসলে কোনো রেকর্ড খুঁজে পাওয়া যাচ্ছিল না। বাট আপনি জানেন যে সত্তরের দশকে জহির রায়হান একটি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন জীবন থেকে নেয়া। সেই জীবন থেকে নেয়া ছবিতে কিন্তু উনি প্রথম এই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই সঙ্গীতটি কিন্তু প্রথম কোনো চলচ্চিত্রে কিন্তু ব্যবহৃত হয়। এবং সেখানে কিন্তু রূপক অর্থে বাংলাদেশে যে একটি আন্দোলন হচ্ছে সে আন্দোলনের রূপক অর্থে কিন্তু আপনার এই সঙ্গীতটিকে ব্যবহার করা হয়েছে। এবং যেহেতু একটা সিনেমাতে যদি ব্যবহার করা হয়েছে তার তার প্রচুর পরিমাণে রেকর্ড ছিল। আপনি তো জানেন তখন কিন্তু লং প্লে ডিস্ক ব্যবহার হতো সত্তরের দশকে, যেটিকে আমরা এলপি বলে থাকি, লং প্লে ডিস্ক। তো তখন কিন্তু এটা রেকর্ড গুলো প্রচুর পাওয়া যেত। তখন বাংলাদেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে এই রেকর্ড গুলো পাওয়া যাওয়াতে তখন সিদ্ধান্ত হলো যে না, আমরা তাহলে এই এই সঙ্গীতটিকে, আমার সোনার বাংলা সঙ্গীতটিকে আমরা জাতীয় সঙ্গীত। এবং আপনি জানেন যে তাহলে আমরা যদি দেখি যে তাহলে সত্তরের সত্তরের যে জহির রায়হানের চলচ্চিত্র যেটি নির্মাণ হয়েছে সেখানেও কিন্তু আপনার আন্দোলনের রূপক অর্থে কিন্তু এখানে এই সঙ্গীতটিকে ব্যবহার করা হয়েছে। পরবর্তীতে একাত্তরের তেসরা জানুয়ারি যে পল্টনে যে ছাত্রলীগ শ্রমিক লীগের যে একটি সম্মেলন হয়েছে সেখানেও কিন্তু এই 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 সঙ্গীতটিকে ব্যবহার করা হয়েছে। এবং সাতই মার্চের বঙ্গবন্ধুর যে ঐতিহাসিক ভাষণ, সেদিনও কিন্তু আপনার ভাষণের আগে এই সঙ্গীতটি কিন্তু ব্যবহার করা হয়। এবং তারই ধারাবাহিকতা এবং পরবর্তীতে আমাদের আপনার উনিশশো বাহাত্তর সালে যখন আমাদের আমাদের প্রথম যখন আমাদের মন্ত্রী পরিষদের অধিবেশন বসে বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে, তখন আপনার সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় যে এই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এবং এটি কিন্তু গগন হরকরার কিন্তু একটি গান থেকে নেয়া, আহ কোথায় গেলে আমি পাবো তারে।
হ্যাঁ হ্যাঁ খান ভাই, আর হ্যাঁ, এটা এটা সুরটা আর কি যেটা আপনি বলতে যাচ্ছেন, এবং এই গানের মধ্যে এটা সুর, সুর যেটা টিউন, টিউন যেটা, হ্যাঁ কপি, কপি জি।
জি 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 জি
এটা মানে আমি আমার যেটা কোশ্চেন ছিল যে এই গানটার মধ্যে আসলে বাংলাদেশের আমরা তো মানে মানে যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছি এবং রূপক অর্থে ব্যবহার হলেও এটার মধ্যে তেমন মানে মানুষকে উদ্বুদ্ধ করে, একটু জাগরণী ভাব তৈরি হয়, এই টাইপের কোনো শব্দ এই গানের মধ্যে আছে কিনা এটা আপনি অবশ্যই বলবেন।
জি
এবং বাংলাদেশের কোনো ঐতিহ্য এই গানের গানটা আসলে ধারণ করে কিনা, তখনকার সময় আপনি তো বললেন যে আসলে ওই সময়টা আসলে রেকর্ড ছিল না, তখন মানুষের ওরকম চাহিদাও ছিল না, বেশ কিছু বিষয় আছে যেটা আপনি বললেন। বাদ বাকি এই গানটা এই পর্যায়ে এসে যখন আমাদের হাতে এখন অলরেডি অনেক গান আছে, এর চাইতে আরো সুন্দর বেস্ট গান আছে যে আমার আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, তারপর আরো কিছু গান আছে এই টাইপের, সেগুলো তো নেওয়া যায়। বাদ বাকি এই গানটা আসলে ঐতিহ্য ধারণ করে কিনা, আমার এটা স্পেসিফিক কোশ্চেন।
আমার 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 মনে হয় যে আপনি না, you are right, you are right. এখন যেটি হচ্ছে যে ওই সময় আমি তো বলেছি যে আসলে ওখান ওই সময়কার একটি প্রেক্ষাপট যেটি ছিল, আসলে বিশেষ করে প্রেক্ষাপট যেটি ছিল, আপনি তো জানেন যে সত্তরের দশকে আমাদের যখন হঠাৎ করেই আমরা একটি সঙ্গীত খুঁজে বের করা কিংবা একটি সঙ্গীত তৈরি করা, সেই সময়টা হয়তো তখন তাদের হাতে ছিল না। যেটা আমি বলেছি যে আপনার উনিশশো বাহাত্তর সালের উনিশশো বাহাত্তর সালের তেরোই জানুয়ারি সম্ভবত মন্ত্রী পরিষদের প্রথম বৈঠকে সিদ্ধান্ত হয় যে এই গানটিকে প্রথম দশটি চরণ, প্রথম দশটি লাইনকে আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে অন্তর্ভুক্তি করা হবে। এবং এখন যেটি আপনি যেটি বলছেন, হতে পারে এখন অনেকগুলো অনেকগুলো গান আছে। ইভেন আপনার আমি দেখেছি যে একটি গান আছে না, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এখানেও কিন্তু বাংলাদেশ শব্দটা আছে। আবার নতুন করে ইঞ্চি ইঞ্চি করে এখন বিভিন্ন সঙ্গীত আছে। এখন আমার আমি যেটা শুরুতে আপনাকে বলেছি যে এখন এই সঙ্গীতটি আসলে চেঞ্জ হবে কি হবে না, হতে পারে যে নির্বাচিত সরকার যখন দায়িত্ব নেবেন তারা, ওনারা যদি মনে করেন যে একটি রেফারেন্ডামের মাধ্যমে কিংবা একটি গণভোটের মাধ্যমে যে জাতীয় সঙ্গীতটি আমাদের আসলে পরিবর্তন করা প্রয়োজন কিনা, এই ধরনের যদি কোনো সিদ্ধান্ত নিয়ে করা হয় তাহলে আমার মনে হয় ভালো হয়। আমি কখনোই বলবো না যে আমি সবসময় পরিবর্তনের পক্ষে, কারণ মানব জাতি হচ্ছে পরিবর্তনশীল, আমরা প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে এবং আমাদের জীবন জীবিকায় পরিবর্তন আসছে। পৃথিবীর অনেক দেশ তারা তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছেন, এটা এমন কিছু না যে পরিবর্তন করা যাবে না। তবে আমি মনে করি যে যেহেতু গত চুয়ান্ন বছর ধরে আমাদের অস্তিত্বের সঙ্গে মিশে আছে আমাদের এই সঙ্গীতটি, তো সেইখানে আমি বলবো যে যদি এটির পরিবর্তন করার মতো যদি কোনো পদক্ষেপ কিংবা কোনো উদ্যোগ যদি নেন, আমি বলবো যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হবে যে এই মুহূর্তে কিংবা তাদের যে দায়িত্ব এখন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচনের ব্যবস্থা করা এবং হচ্ছে যে বাংলাদেশের যে সংবিধান সংস্কার থেকে শুরু করে বিভিন্ন যে সংস্কারগুলো প্রয়োজন, আমাদের বিচার ব্যবস্থায় সংস্কার প্রয়োজন, আমাদের শিক্ষা ব্যবস্থায় সংস্কার প্রয়োজন, আমাদের আমাদের নির্বাচনী ব্যবস্থায় সংস্কার সংস্কার প্রয়োজন, এই জায়গাগুলোতে আমার মনে হয় যে সংস্কার করার পর আমার মনে হয় যে যারা পরবর্তীতে যারা নির্বাচিত সরকার যারা আসবেন, যারা নির্বাচিত হয়ে আসবেন, তারা হয়তো মনে করেন যে একটি উদ্যোগ নিতে পারেন যে একটি রেফারেন্ডামের মাধ্যমে কিংবা একটি গণভোটের আয়োজনের মাধ্যমে যে বাংলাদেশের আসলে জাতীয় সঙ্গীতটি আমাদের এই মুহূর্তে পরিবর্তন করার প্রয়োজন আছে কিনা। জি।